আচ্ছা, এই চুপাচুপ চকলেটগুলা তুমি আনবায় কোন পাশ থেকে? ওই পাশ থেকে, দূরের পাশ থেকে, তুমি কাছে থেকে শুরু করবা। দেখি রেডি, কি আগে আনতে পারে। ইটা মারবায় না, ইটা মারবায় না, আনিয়া থইবায়। দেখা যাক। হ্যাঁ। আয় হায়, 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 হায়। লাবিব একটার কারণে লাবিব আগে চলে গেছে, একটার কারণে মাত্র। এই চুপাচুপ। কে জয়ী কে হইছে? কে জয়ী হইছে?
লাবিব।
লাবিব না নি? আচ্ছা, ধন্যবাদ। তোমার হইলো দুইটা ধন্যবাদ, তোমার একটা ধন্যবাদ। তোমারও ধন্যবাদ আছে, আর হারিলেও ধন্যবাদ। হ্যাঁ?
লাবিব।